আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি কি কৌশল অবলম্বন করলে আমরা আমাদের টমেটো গাছ থেকে অধিক টমেটোর ফলন ফলাতে সম্ভব হবে একটু দেখাবো। একটু কষ্ট করে পুরো ভিডিওটির সাথে থাকুন। প্রিয় দর্শক, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন চলে আসছি মূল ভিডিওতে। কৌশল নাম্বার 1, এই যে দেখুন টমেটো গাছ যখন একটু বড় হবে, বড় হওয়ার পর থেকে গাছের নিচের থেকে সব পাতা কেটে দিতে হবে। অর্থাৎ ভালো পাতা, পোকা খাওয়া পাতা, নষ্ট পাতা সব ফেলে দিতে হবে। টমেটো গাছের নিচের অংশ পরিষ্কার রাখলে আমাদের টমেটো গাছের পরিচর্যা করতে সুবিধা হবে। অর্থাৎ গাছের নিচের অংশ পরিষ্কার থাকলে গাছের প্রয়োজন অনুযায়ী মাটি, সার এবং পানি দিতে সুবিধা হবে। গাছের নিচের দিকের পাতা কেটে দেওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো, গাছ যখন পোকা ধরে তখন নিচের পাতাগুলো থেকে পোকা ধরে এবং সে পোকা গাছের অন্যান্য পাতাগুলোতে ছড়িয়ে পড়ে। তাই আমরা যদি গাছের নিচের পাতাগুলোকে কেটে পরিষ্কার করে রাখি তাহলে গাছে পোকা ধরার সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে গাছের নিচের অংশ পরিষ্কার করে রাখলে আলো বাতাস আসা যাওয়া করতে সুবিধা হবে। এবং কৌশল নাম্বার 2, গাছের নিচের দিকে ছোট ছোট ডালগুলো, যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো কেটে দিতে হবে এবং যে পাতাগুলো নিচের দিকে বেশি থাকে সেগুলোকে কেটে দিতে হবে। গাছের নিচের দিকের এই পাতাগুলো কেটে দিলে গাছের মাটিতে রোদ সরাসরি পাবে, গাছ মাটির থেকে পুষ্টি গ্রহণ করতে গাছের জন্য সুবিধা হবে। তাই আমার এই যে নিচের সমস্ত গাছের পাতাগুলো আমি কেটে তো পরিষ্কার করে দেবো, যেন গাছে খাবার দিতে সুবিধা হয়, মাটিগুলো একটু আলগা করে দিতে সুবিধা হয়, সেজন্য আমি পরিষ্কার করে গাছও জঙ্গলমুক্ত থাকলে পোকামাকড় আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যেতে পারে। তাই আমি নিচের সমস্ত পাতা কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে সবগুলো গাছ আমি সবগুলো টবেই আমি আস্তে আস্তে করে কেটে এবং সেই পাতাগুলো টব থেকে সরিয়ে ফেলতে হবে, না হয় ওখানে পাতাগুলো পচে ফাঙ্গাসে আক্রমণ হতে পারে। তাই আমি টব থেকে সমস্ত পাতা সরিয়ে ফেলে পরিষ্কার করছি।
দেখুন আমার এই যে নিচের এবং কৌশল নম্বর 3, নিচে টমেটো গাছের যত আগাছা থাকে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিতে এবং টমেটো গাছের নিচের দিকে যত ব্রাঞ্চ আছে সেগুলোকেও কেটে দিতে হবে এবং পুরাতন যত পাতা আছে, এই যে মরা পাতা, সব পাতা পরিষ্কার করে দিতে হবে। যেগুলো এভাবে পরিষ্কার করে দিলে গাছটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, পোকামাকড় মুক্ত থাকবে। এবং নিচের আমি এই যে ডালটা কেটে দিলাম, এই ডালটাকে বলে সাকার। গাছের এই নিচের ডালগুলো গাছের কিছু পুষ্টি খেয়ে ফেলে বা শোষণ করে ফেলে, সে কারণে এইগুলোকে সাকার বলা হয়। এই সাকারগুলো কেটে ফেলার মূল উদ্দেশ্য হলো গাছ যেন মাটির থেকে সম্পূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারে এবং পুষ্টির অভাবে গাছের বৃদ্ধি ব্যাঘাত না ঘটে। অন্যদিকে গাছের এই ব্রাঞ্চগুলো রেখে লাভ নেই, কারণ এই ব্রাঞ্চগুলোতে কোনো ফল হয় না। গাছ তাই সাকার বা ব্রাঞ্চগুলোকে ফেলে দেওয়াই সবচেয়ে ভালো। এগুলো ফেলে দিয়েছি এবং আগাছাগুলো ছেড়ে আচ্ছা আশেপাশে সব আগাছা থাকলে পরিষ্কার করতে হবে, না হয় গাছের বৃদ্ধি ব্যাঘাত ঘটবে। এই যে ছোট একটা গাছে ফুল এসেছে, আমি ফুলগুলো ছিঁড়ে দিয়েছি, না হয় গাছটা ছোট অবস্থা এত ফলন হবে না। আমি যদি এখন ফুলগুলোকে ছিঁড়ে দিই গাছটা বড় হবে, ঝোপালো হবে, টমেটো অনেক ধরবে। তাই আমি ছোট গাছ থেকে ফুল তুলেছি। এটা হচ্ছে আমার 4 নম্বর কৌশল। এই গাছগুলোকে পরিষ্কার রাখতে হবে। কৌশল নাম্বার 5, কিছুদিন পর পর একটু নিড়ানি দিয়ে টমেটো গাছের মাটিগুলো আলগা করে দিতে হবে। গাছের গোড়ার দিকে মাটি আলগা থাকলে টমেটো গাছের শিকড়গুলো বৃদ্ধি লাভ করতে সুবিধা হবে। শিকড় যত বাড়বে গাছের শক্তি তত বাড়বে এবং গাছ দ্রুত বড় হবে। তাই 15 দিন পর পর গোড়ার দিকের মাটি নিড়ানি দিয়ে আলগা করতে হবে। আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম নিড়ানি দিয়ে গাছের মাটিগুলো আলগা করে দিচ্ছি এবং খাবার যে দিব সে জায়গা কোথায় আমি সে খাবার দিব, সে খাবারের জন্য মাটিগুলো একটু আলগা করে এক সাইড করে দিচ্ছি। আমি গাছের গোড়ায় কোনো খাবার দিব না, গাছ থেকে দূরে একটু দূরে খাবার দিব। গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যে মাটিগুলোকে একটু মাঝে দিচ্ছি এবং সাইডে রিংয়ের মধ্যে আমি খাবার দিব। তাই প্রত্যেকটা গাছে আমি এভাবে রিং করে রাখছি যেন আমি খাবারটা দিতে আমার সুবিধা হয় এবং এই রিংয়ের মধ্যে আমি খাবার দিব। গাছের গোড়ার দিকে খাবার দিলে গাছে জৈব অজৈব কোনো খাবারই গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছ থেকে একটু দূরে সমস্ত খাবার দিতে হয়। জৈব হোক আর অজৈব হোক সব খাবারই দূরে দিতে হয়।
টমেটো গাছ একটু বড় হওয়ার সাথে সাথে আমাদেরকে অবশ্যই সাপোর্ট দিতে হবে, কারণ টমেটো গাছ যখন বড় হয় তখন একটু বাতাসে অথবা টমেটো গাছে যখন টমেটো ধরবে তা বড় হয়ে ভেঙে পড়ে যেতে পারে। তাই টমেটো গাছ ভেঙে পড়া, নুয়ে পড়া রোধ করতে আমাদেরকে সাপোর্ট দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক দেখুন, আমি সাপোর্ট দিয়ে দিয়েছি, এই যে বাঁশ দিয়ে রশি দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি যেন গাছটি ভেঙে না পড়ে যায় এবং গাছটাও সোজা থাকে। সোজা থাকলে ফলন। তো চলে আসলাম টমেটো গাছে কি খাবার দেওয়া যেতে পারে। আমি 15 দিন পর পর গাছের পুষ্টি মেটানোর জন্য গাছের সার দেই। আমাদের বাগানে আমি সবসময় ডিকম্পোস্ট করা গোবর সার ব্যবহার করি, যেটা 1 বছর পুরনো গোবর সার। আমি খুব একটা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে পছন্দ করি না, তারপরেও কিছু কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহারের প্রয়োজন পড়ে, ছাদে যেহেতু চাষ করি। প্রিয় দর্শক, আমাদের খেয়াল রাখতে হবে যেসব খাবারে নাইট্রোজেন ও ফসফরাস আছে ওই জাতীয় খাবার টমেটো ধরা পর্যন্ত দিতে হবে। গোবর সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ফসফরাস আছে। আমাদের খেয়াল রাখতে হবে পানিও যেন বেশি না হয়, কমও না হয়। বেশি পানি দিলে টমেটো গাছ মরে যাবে, শিকড় পচে যাবে। গাছে যেরকম খাবার প্রয়োজন, রোদও এরকম প্রয়োজন। টমেটো গাছ এমন জায়গায় রাখতে হবে গাছটা, টবটা, যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্য আলো পায়। আমাদের খেয়াল রাখতে হবে প্রতিদিন যেন 6 থেকে 7 ঘন্টা রোদ পায় এরকম জায়গায় আমাদের টমেটো গাছ লাগাতে হবে। কোনো ছায়াযুক্ত জায়গায় রাখা যাবে না, তাহলে ফলন, গাছটা যদি ছায়াযুক্ত জায়গায় থাকে তাহলে ফলন ভালো হবে না। গোবরটা এক সাইডে দিচ্ছি, মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। টমেটো গাছে যদি পোকার আক্রমণ হয় তখন জৈবিকভাবে গাছে স্প্রে করা যায়। নিম তেল ও সাবান দুটো একসাথে মিশিয়ে গাছে স্প্রে করলে পোকা থেকে রক্ষা পাওয়া যায়। প্রিয় দর্শক, আমি আরেকটি গুরুত্বপূর্ণ খাবার টমেটো গাছে দিব, সেটা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড অবিশ্বাস্যভাবে গাছের ফলন বাড়াবে। হিউমিক অ্যাসিড হচ্ছে মাটির কন্ডিশনের কাজ করে। আমি যেহেতু গোবর সার দিয়েছি সেহেতু গাছটা যেন দ্রুত গ্রহণ করতে পারে সেজন্য আমি হিউমিক অ্যাসিড দিব। এবং এটা হচ্ছে এমন একটা ইয়ে যেটা সারও না, কোনো জৈব ইয়েও না, সেটা হচ্ছে একটা ভিটামিন, যেটা দিলে দ্রুত গাছ খাবার গ্রহণ করতে পারে। এটা হচ্ছে মাটির কন্ডিশনের কাজ করে, ড্যামেজ মাটি রিপেয়ার করে, এঁটেল ও কম্প্যাক্ট মাটিকে ঝুরঝুরে করে, কম্প্যাক্ট মাটিকে ঝুরঝুরে করে, মাটিতে পানি ধরে রাখার ক্ষমতাও বাড়ায়।
এটি মাটিকে কালো করে, যাতে মাটি সূর্যের আলো থেকে মাটি দ্রুত খাবার গ্রহণ করতে পারে। আমি যে এক বালতি পানির মধ্যে আমি 5 চা চামচ মতো করে হিউমিক অ্যাসিড মিশিয়েছি। এই হিউমিক অ্যাসিড মাটিতে খাবার গ্রহণ করতে সাহায্য করে, গাছ যেন দ্রুত খাবার গ্রহণ করতে পারে সেজন্য আমি এই হিউমিক অ্যাসিড নিয়েছি। গাছ আরেকটা উপাদান থাকে, গাছের ক্লোরোফিল তৈরিতে অন্যতম প্রধান উপকরণ আয়রন। এই আয়রন গ্রহণেও গাছকে বিশেষভাবে সাহায্য করে। মোট কথা, এটি কোনো সার বা কীটনাশক না। হিউমিক অ্যাসিড হচ্ছে ফিডিং বুস্টার, যা গাছের খিদে বাড়ায়। আমি এখন প্রত্যেকটা গাছে দিব, প্রত্যেকটা গাছে আমি এক যোগ এক যোগ করে দিয়ে দিব। এই হিউমিক অ্যাসিড হচ্ছে সব ধরনের যত গাছ আমরা মাটিতে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করে মাটি নষ্ট হয়ে যায়, এই হিউমিক অ্যাসিড দিলে গাছের মাটিটা মধ্যে উপকারী এবং মাইক্রোনিউট্রিয়েন্ট শক্তি বাড়িয়ে দেয়। আমি এই ছোটো ছোটো চারাগুলোতে দিলাম যেন খাবারটা গ্রহণ করতে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম কি কি কৌশল অবলম্বন করে টমেটো গাছের পরিচর্যা করলে আপনারা আপনাদের বাগানে টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো উৎপাদন করতে সক্ষম হবেন। দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।